অথচ আপনার পাশের লোক মাছ পাচ্ছে বা অন্য কোথাও মাছ পাচ্ছে, কিন্তু আপনার হাতে মাছ উঠছে না। দেখবেন এইরকম ঘটনা ঘটতেই থাকছে, চারে মাছ আছে, বুদবুদ করছে, কিন্তু আপনার ছোট মাছের ঠোকরাচ্ছে বারবার। তখন আপনারা আপনাদের এমন একটা চার করতে হবে যে চারটা উপরে ভাসবে, চারটা মিডিল লেয়ারে ভাসবে, চারটা তলাতেও থাকবে। এই আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? Sikari M S D Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। দেখুন, বর্তমানে আমরা এখন বর্ষাকাল সময়টাকে খুব উপভোগ করছি। তবে আমরা যারা মাছ শিকারী রয়েছি বা মাছ প্রেমী রয়েছি, আমাদের কাছে কিন্তু বর্ষাকালটা খুব আনন্দের একটা সময়। কারণ দেখুন, আমরা সকলেই জানি যে যারা প্রকৃত মাছ শিকারী হয় বা মাছপ্রেমী হয়ে থাকি আমরা, আমাদের কাছে বছরের প্রত্যেকটা দিনই সমান। আমাদের মাথায় সব সময় মাছ নিয়ে কিছু না কিছু আলোচনা আমরা নিজেদের মধ্যেই করতে থাকি। তবে বর্তমানে এই বর্ষাকালে বড় বড় টিকিটের মাছ ধরা থেকে শুরু করে নদীতে বড় বড় মাছ ধরা থেকে শুরু করে খালে বিলে চতুর্দিকে যেন এক আনন্দের মেলা বইছে। মাছ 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 আর মাছ, চতুর্দিকে মাছ নিয়ে গল্প। এখন অনেক নতুন শিকারী আবার অনেক পুরনো শিকারী আছেন যারা বিলে বা খালে মাছ ধরতে যাচ্ছেন বা যেতে চাইছেন বা কেউ গিয়ে খালি হাতে ফিরে আসছেন। আজকে মূলত আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে খালে বা বিলে এখানে আপনারা মাছ ধরতে যাওয়ার সময় কি কি বিষয়গুলো মাথায় রাখবেন, কি কারণে আপনারা মাছ পাচ্ছেন না, আর এখানে মাছ ধরতে যাওয়ার যে একটা মোক্ষম চার রয়েছে, যে চার সম্পর্কে আমরা অনেকেই ধারণাই রাখি না। এখানে যাওয়ার পূর্বে চার, এখানে যাওয়ার জন্য প্রস্তুতি, এই বিলে যেয়ে আপনি কিভাবে স্পট নির্বাচন করবেন, কিভাবে আপনি মাছ পাবেন, এই সমস্ত অনেক খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওটায় আমি আলোচনা করতে চলেছি। তাই আজকের এই ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো, বিলে বা খালে মাছ ধরতে গিয়ে অনেক শিকারীকে আপনারা হয়তো দেখেছেন, তারা নতুন হতে পারেন বা পুরাতনও হতে পারেন। অনেক শিকারী আছেন যারা মাছ ধরতে যাচ্ছেন কিন্তু রোজকের খালি হাতে ফিরতে হচ্ছে, অথচ আপনার পাশের লোক মাছ পাচ্ছে বা অন্য কোথাও মাছ পাচ্ছে, কিন্তু আপনার হাতে মাছ উঠছে না। আপনি সব রকম চেষ্টা করছেন, আপনি চার টোপ যে যা বলছে আপনি তাই ব্যবহার করছেন, কিন্তু তবুও আপনার কোনো ফলাফল হচ্ছে না। আর যারা আমরা কম বেশি একটু আধটু মাছ পাচ্ছিও, তবুও আমাদের যেভাবে আমরা ভাবছি সেভাবে আমরা মাছ পাচ্ছি না। এখন আমাদের প্রবলেমগুলো কি বা আমাদের কি কি সমস্যার কারণে আমাদের এইভাবে রোজ খালি হাতে ফিরে আসতে হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, খালে বা বিলে মাছ খাওয়ার একটা মোক্ষম সময় হলো এই বর্ষাকাল, এই বর্তমান যে সময়টা পার করছি আমরা, এই সময়ে বেশ কিছু পুরনো মাছ যেগুলো বড় থাকে সেগুলোও জলের উপরে ওঠে বা গভীর থেকে উপরে ওঠে। তারপরে নতুন অনেক মাছ এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে এসে জমা হয় খালে বা বিলে।
এই সময়ে আমাদের মাছ ধরতে যাওয়ার আগে কিছু কিছু বিষয় মাথায় রাখা দরকার। তার মধ্যে প্রধান একটা কথা হলো আবহাওয়া। আবহাওয়া আপনার অনুকূলে আছে কি না আছে এটা আপনাকে জেনে মাছ ধরতে যেতে হবে। দ্বিতীয়, আপনাকে সঠিক টোপ নির্বাচন করতে হবে। তৃতীয় গুরুত্বপূর্ণ একটা বিষয়, খাল বা বিল, যেহেতু এখানে অনেক পানি থাকে, এখানে আপনি চাইলেই যে কোনো এক জায়গায় বড়শি ফেললেন আর সেখানে যে আপনার মাছ আসবে বিষয়টা তা নয়। আপনাকে খালে বা বিলে মাছ ধরতে গিয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে মাছকে কাছে ডাকা। কারণ খাল বা বিল এত বড় জায়গা, এখানে মাছ ছড়িয়ে আছে, এখানকার মাছকে যদি আপনি এক জায়গায় জড়ো না করতে পারেন তাহলে আপনি মাছ পাওয়ার কোনো চান্স নেই। এক্ষেত্রে আপনাকে কিন্তু খুব একটা ভালো চার জোগাড় করতে হবে। এবার আমরা অনেক দামি চার ইউজ করি ঠিকই, কিন্তু আসলেই কি এই চারগুলো খালে বা বিলের জন্য উপযোগী, এটা আমরা কখনো ভাবি না ভাবি না। তাই আমি আপনাদেরকে চার নিয়ে একটু পরে কথা বলবো, কারণ এই চার নিয়ে কথা বলার সাথে সাথে আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে তৈরি করে দেখাবো যে আপনারা একটা চার কিভাবে তৈরি করবেন যেটা খালে বা বিলে ইউজ করতে পারেন। আমি মূলত আপনাদেরকে যে জিনিসটা তৈরি করে দেখাবো, এটাকে অনেক মানুষের ছিটানি চার বলে, খুবই বিখ্যাত একটা চার। এই ছিটানি চারের সঠিক ব্যবহার আর কিভাবে তৈরি করবেন এটার পুরো পর্ব আমি ভিডিও শেষে দিচ্ছি। প্রথমে আমি আমাদের সমস্যাগুলো নিয়ে কথা বলে নিই। দেখুন, বিলে মাছ ধরতে গিয়ে আমাদের প্রথম একটা ভুল হচ্ছে আবহাওয়া না জেনে মাছ ধরতে যাওয়া। দেখবেন আমরা সাধারণত আমাদের বাড়ি থেকে যদি ধরুন কিছুটা দূরে বিল থাকে, আমরা সকাল আটটা বা নয়টার দিকে বের হই, নয়টা দশটার দিকে বের হয়ে সেখানে তখন ছিপ ফেলতে বসি, দুপুর তিনটা চারটা পর্যন্ত বসে থাকি, তারপরে মাছ পাই না, মন খারাপ করে বাড়ি চলে আসি। এটা অনেক মানুষই করে থাকেন, তবে সবাই নয়, তবে বেশ কিছু মানুষ করেন যাদের দূরে বাড়ি, তারা এই সমস্যাটা বেশি তাদের পোয়াতে হয়। এখন এখানে আমাদের ভুলটা হচ্ছে যে খালে বা বিলে মাছ ধরতে গিয়ে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, খাল বা বিলের মাছ এরা কিন্তু পুকুরের মাছ নয়। পুকুরের মাছে, আর আপনি যদি কোনো পুকুরে মাছ ধরতে যান, দেখবেন যখন তখন বড়শি ফেলবেন, যে কোনো মাছ এসে চট করে আপনার বড়শি একজন না একজন কেউ মুখে নেবে। কিন্তু খাল বা বিলে বিষয়টা এরকম থাকে না। খাল বা বিলের মাছ প্রাকৃতিক মাছ, এখানকার মাছেরা খাবারও প্রাকৃতিক খাবার খোঁজে বা তাদের নিয়ম তাদের মতো করেই তারা চালায়। তারা পুকুর মালিকের খাবার দেওয়ার অপেক্ষায় বসে থাকে না। এদেরও কিছু নিয়ম আছে। এই নিয়মগুলো কি আর আপনাদের সঠিক সময়টা কখন, আপনারা কখন যাবেন। আপনাদেরকে খালে বা বিলে মাছ ধরতে গেলে আপনাদের সময়টা নির্বাচন করতে হবে সকালবেলা, হয় সকালবেলা না হলে চারটের পর থেকে সন্ধ্যা পর্যন্ত। এটা হচ্ছে কিন্তু খালে বা বিলে মাছ ধরার জন্য মোক্ষম একটা সময়। তবে দুপুরের পর থেকেও আপনি চেষ্টা করতে পারেন, তবে বেশি হিট পাবেন কিন্তু বিকেলের পর থেকে। এই বিষয়টা মাথায় রাখবেন। দুপুর বেলায় একেবারে ভর দুপুর গরম, আপনি ছাতা খাটিয়ে বসে আছেন আর আপনি ছিপ ফেলছেন, চারিদিকে প্রচণ্ড রোদ, আপনি ভাবছেন মাছ খাবে, বিষয়টা এরকম হয় না ভাই। দেখুন, খালে বা বিলে যেখানে জলের গভীরতা দশ ফিট বারো ফিট, এই গভীরতার মাঝখানে আপনার বড় মাছ বা খুব বেশি মাছ এখানে থাকবে না। রোদ যত বাড়তে থাকবে মাছ তত কচুরিপানার ভিতরে বা বিভিন্ন যে স্পটগুলো আছে এ এইসব স্পটের ভিতরে তারা যেয়ে আড়াল হয়ে তারা সেখানে গিয়ে ছায়া খুঁজবে, ঠান্ডা জায়গায় খুঁজতে চাইবে। কারণ আমাদেরও যখন গরম হয় আমরাও ফ্যানের তলায় এসির তলায় দাঁড়িয়ে থাকি, সেই রকম মাছেদেরও যখন বেশি গরম হয় বা বেশি রোদ হয় তখন তারাও কিন্তু তারা নিরাপদ একটা স্থান খোঁজে। আমরা কিন্তু এই জিনিসটা বুঝতে হবে আমাদেরকে, নিরাপদ স্থান খোঁজে। সেই জন্যই আপনাদেরকে অতিরিক্ত গরমে খোলা জায়গায় আপনারা মাছ ধরতে চেষ্টা করবেন না, এতে ফলাফল ভালো পাবেন না। দুই নম্বর কথা, আপনারা অনেকেই দেখবেন খালে বা বিলে গিয়ে মিষ্টি চার ইউজ করেন। দেখুন, মিষ্টি চার একটা খুব ভালো জিনিস। মিষ্টি চারে আপনি সব রকম মাছ ধরতে পারবেন, একথা সত্য। তবে খালে বা বিলে অনেক পরিমাণ নিচে, অর্থাৎ যেখানে এটা মাটি আর এখানে জল, এই মাটিতে অনেক কচুরিপানা থাকে, অনেক পাঁক থাকে। এ জায়গায় মিষ্টি চার ফেললে সাধারণত চারটা ঠিক ফুটে বেরোতে পারে না। আপনার বিলে বা খালে যদি খুব বেশি কচুরিপানা থাকে বা খুব বেশি প্রচুর পরিমাণে যদি নোংরা থাকে, এখানে আপনাকে ইউজ করতে হবে ছিটানি চার ইউজ করতে পারেন, যে চারের সম্পর্কে আমি কথা বলবো। এছাড়া আপনি আরেকটা চার ইউজ করতে পারেন, সেটা হচ্ছে পদ্মমধু, পদ্মমধু চার, বা এটাকে আপনারা তেল চার বলেন অনেকে, তেল চার, এইগুলো ইউজ করতে পারেন। তবে তেল চার জিনিসটা খুব একটা আমাদের প্রত্যেক দিন প্রয়োজন পড়ে না, তাই এটাকে আমি টপিকের বাইরে রাখছি। আর এছাড়া এই সম্পর্কে আপনারা যদি বেশি কিছু জানতে চান আমি পরে একটা ভিডিও বানিয়ে দেবো, সেটা আলাদা ব্যাপার। তবে মূলত বিষয় হচ্ছে যে আমাদের তলদেশে যদি খুব বেশি ময়লা থাকে, সেক্ষেত্রে আমরা যখন মিষ্টি চার করি, চারটা তার সম্পূর্ণ অ্যাকশান বা সম্পূর্ণ কাজটা করতে পারে না। তার কারণ অনেকগুলো থাকে, এই যে নোংরা, তারপরে পানি যখন আপনার গভীরতা কম, সেখানে সূর্যের আলো পড়ে গরম থাকছে, সেখান থেকে মাছ আসতেই চায় না। এখানে আপনাকে এমন একটা চার তৈরি করতে হবে যে চারটা আপনার মাছও আসবে, প্লাস আপনার নোংরার সঙ্গে বা আবর্জনার সঙ্গে তার কোনো সম্পর্কও থাকবে না। যাক, চারের ব্যাপারটা পরে আসছি। তাহলে প্রথম ব্যাপারটা বোঝা গেল যে আপনাকে স্পট নির্বাচন করতে গেলে প্রথমে যে জিনিসটা ভাবতে হবে সেটা হচ্ছে সকাল কিংবা সন্ধ্যায় মাছ ধরতে বসুন, আর যেখানে বসবেন সেখানে যেন জলের গভীরতা বেশি থাকে, আর মাছ যখন রোদ বাড়বে আপনিও দরকার পড়ে আপনার পজিশন চেঞ্জ করবেন। খোলা জায়গায় একেবারে সূর্যের নিচে এখানে মাছ ধরতে বসবেন না, যেখানে কচুরিপানা আছে, চারিদিকে কচুরিপানা, মাঝখানে একটা খোলা অংশ থাকে, এখানে খুব বেশি গর্ত থাকে, এই জায়গায় মাছ ধরতে বসুন। এখানে আপনার টোপ যখন পড়বে আশেপাশের মাছ ভিতর থেকে এসে আপনার টোপ নিতে পারে। দু নম্বর কথা, টোপ কি ইউজ, টোপ সম্পর্কে এবার আলোচনা করা যাক। দেখুন, চার সম্পর্কে তো আপনাদেরকে কম বেশি বুঝিয়ে দিয়েছি এবার, এবং এই চার নিয়ে আমি আপনাদেরকে এই ভিডিও শেষে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি যে এই চার কীভাবে বানাবেন। চলুন এবার টোপটা নিয়ে কথা বলি। দেখুন, অনেক মানুষ বিলে অনেক রকম টোপ ইউজ করেন, আপনারা আপনার পছন্দের মতো করতেই পারেন। তবে আমি মনে করি বিলে সাধারণত দেশি প্রজাতির মাছ বেশি থাকে। কি কি দেখুন, থাকে রুই মাছ, কালিবাউস, তারপরে আপনার মৃগেল, তারপরে ছোট শিঙি, বড় শিঙি, কই মাছ, এক আধটা মাগুর মাছ, এছাড়া ছোটোখাটো বোয়াল, এই ধরনের দেশি টাইপের মাছ বেশি থাকে। তবে মূলত আমাদের চোখে বেশি পড়ে সেটা হচ্ছে রুই মাছ। এই রুই মাছের জন্যই মূলত অনেক মানুষই আমি দেখেছি বিলে মাছ ধরতে যাওয়ার জন্য একটু লাফালাফি বেশি করে। এখানে আপনারা যে টোপটা ইউজ করবেন সেটা হচ্ছে পাউরুটি, সামান্য একটু মধু দিতে পারেন আর পিঁপড়ার ডিম দিতে পারেন, এনাফ, এর বেশি কিছু প্রয়োজন নাই। হ্যাঁ, এবার আপনি আপনার মতো একটু ভালো মন্দ টোপ ইউজ করতেই পারেন, তবে বিলের জন্য এটা যথেষ্ট। আপনার আপনার চারে যদি মাছ আসে, আপনার চারে যদি মাছ আসে, আপনি যদি শুধু পাউরুটি আর ডিম পাউরুটিও যদি ফেলেন, আপনার টোপ নিতে বাধ্য। ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে টোপ নিয়ে বেশি মাতামাতি করার কিছু নেই। এছাড়া আরও একটা যে বিষয়টা হচ্ছে যে অনেকে দেখবেন, আমরা এটা লক্ষ্য করেছি, আমরা চার করলাম, মাছও চারে এসেছে, আমরা বুঝতে পারছি যে মাছ বুদবুদ করছে বা যে ছোট ছোট ইয়েগুলো ওঠে, এগুলো বুদবুদ আপনারা সকলেই চেনেন। এই যে বুদবুদ করছে, আপনারা বুঝতে পারছেন যে মাছ চারে আছে, অথচ আপনি টোপ ফেলছেন, টোপ। বন্ধুরা, এই সময়টাতে কিন্তু অনেক শিকারীরাই পাগল হয়ে যায় যে চারে মাছ আছে কিন্তু কি করব খুঁজে পাচ্ছে না। উপরে দিলে ছোট মাছ জ্বালাচ্ছে, নিচে দিলে আপনার বড় মাছ ধরছে না। এখন না ধরার কারণ হচ্ছে যে নিচে যে ময়লাটা আছে, যা বা যে আবর্জনাটা আছে, এই আবর্জনার কারণে কিন্তু আপনার টোপ ঢাকা পড়ে যাচ্ছে, যার কারণে মাছ সেটাকে ঠিক মতো খেতে পারছে না, আর উপরে দিলে ছোট মাছে জ্বালাচ্ছে। এই সময় আপনি যেটা করবেন সেটা হলো, ধরুন আপনার এটা মাটি, আপনাকে ঠিক বড়শিটা রাখতে হবে এই রকম জায়গায়, এই রকম জায়গায়, অর্থাৎ মাটি থেকে কিছুটা দু চার আঙুল বা এইরকম ছয় সাত ইঞ্চি উপরে। এখন এই পজিশনটা আপনি কিভাবে খুঁজবেন? আপনি প্রয়োজন মতো দরকার পড়ে একটা হাত ছিপ নিতে পারেন, খুব লম্বা, এতে একটা সামান্য ভাড়া লাগিয়ে আপনি আস্তে আস্তে ফেলে দেখবেন, যখনই দেখবেন মাটিতে ঠেকে গেছে তখন আপনার সুতোটা ঢিল হয়ে যাবে। এই এভাবে একটা আন্দাজ করে নেবেন। এটা যদি না করতে পারেন অন্তত আন্দাজের উপরেই আপনাকে এটা করতে হবে, কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যখন চারে মাছ থাকবে, বড় মাছ, কিন্তু আপনার চার টোপ যখন নিতে চাইবে না, তখন মাটি থেকে মোটামুটি সাত আট ইঞ্চি উপরে আপনার টোপটাকে ভাসাতে হবে। এখানে এভাবে টোপটা দিলে আপনার ছোট মাছও জ্বালাতে আসবে না, আর এখানে যে মাছগুলো খাবে সেগুলো বড় মাছই খাবে। তাই আপনাদেরকে এই প্রক্রিয়াটা অবশ্যই করতে হবে, না হলে কিন্তু আপনি ছোট মাছের বিরক্তি থেকে বাঁচবেন না, আর একেবারে তলায় দিয়ে দিলে আপনার টোপ ঢাকা পড়ে যাবে। দেখুন দেখুন বিলে মাছ ধরতে গেলে মাছ তলায় খাবে না উপরে খাবে কেউ জানে না। বেশিরভাগ মানুষ তলায় চার করে দেয়, অর্থাৎ মিষ্টি চার করে, যার কারণে চার তলায় যে বসে যায়। এবং আপনি যখন বড়শি ফেলেন, আপনার বড়শিও দেখা গেল যে কচুরিপানার ভিতরে, আবর্জনার ভিতরে, আপনার চারও আবর্জনার ভিতরে, সব কিছু মিলেমিশে ঢাকা। এখানে মাছ উপরে পরিমণির মতো খেলা করে বেড়াচ্ছে, এখানে আপনাদের কিছু করার থাকে না।
এবার আপনাদের এমন একটা চার করতে হবে যে চারটা উপরে ভাসবে, চারটা মিডিল লেয়ারে ভাসবে, চারটা তলাতেও থাকবে। এই চারটা আপনারা কি করে করবেন, কেমনভাবে করবেন, এবার চলুন আমি আপনাদেরকে পুরো পদে পদে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে চারটার কথা বলছি, এই চারটা আপনারা দেখে আপনারা খুবই সিম্পলভাবে, আমি যতটা পেরেছি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে বুঝিয়ে দেবো। আপনারা এটা ইউজ করুন। আপনারা মাছ ধরতে যান, মাছ ধরতে যাওয়ার আগে চারটা সব কিছু রেডি করে, বড়শি আপনার টোপ রেডি করে, দরকার পড়ে টোপ ফেলেও দিন, তারপরে আপনি চার করতে থাকুন। একবারে দেওয়ার চার দরকার নেই, অল্প করে নেবেন, চার দেবেন, অল্প করে নেবেন, চার দেবেন, টোপ চেঞ্জ করবেন, মাছ ধরবেন, রেজাল্টটা কেমন হয় আমাকে জানাবেন। দুটো বড়শি আপনি নিচে ফেলবেন, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে, মানে মাটির তলায় দুটো বড়শি ভাসিয়ে ফেলবেন। মাছ তলায় থাক, উপরে থাক, মিডিল লেয়ারে থাক, যে কোনো মাছই থাক, আপনার মাছ খেতে বাধ্য। চলুন এবার চারটার বিষয়ে আমরা কথা বলে নিই। বন্ধুরা, আমি এখানে প্রথমেই সরিষার খোলকে গুঁড়িয়ে হালকা করে ভেজে নিয়েছি। এই ভাজার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এখানে গামলার মধ্যে আমি প্রথমে ভাজা সরিষার খোল নিয়েছি। এবার এই খোলের মধ্যে আমি মিশিয়ে দেবো, এটা হচ্ছে পিঁপড়ার ডিমের গুঁড়ো, অর্থাৎ আমরা যে পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরি, এটা হচ্ছে সেই পিঁপড়ার ডিমকে শুকিয়ে সেটার পাউডার বানিয়ে নিয়েছি। আপনারা পিঁপড়ার ডিমকে কাপড়ে বা কোনো একটা জালির মধ্যে রেখে সেটাকে শুকিয়ে নেবেন। শুকানোর সময় একটু গন্ধ করবে, তারপরে যখন শুকিয়ে যাবে সেটাকে ভালোভাবে ডাস্ট করে নেবেন পাউডারের মতো করে। আমি এটা এই খোলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। এই চারে কোনো ধরনের পানি ইউজ করবেন না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য নারকোল ডাস্ট। নারকোল ডাস্ট আপনারা তৈরিও করতে পারেন, না হলে কিনে আনতে পারেন। সামান্য নারকোল ডাস্ট দিয়ে দিলাম। দেখুন, এই চারটা আমি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এরপরে আমি এটা হচ্ছে ধানের গুঁড়ো বা ধানের গুঁড়ি আপনারা যাই বলেন না কেন, এখানে আমি চারের মধ্যে এটা দু মুঠো দিয়ে দেবো। এবার এটা দিয়েও আমি ভালোভাবে মাখিয়ে নেব। এই চারে আমি এমনভাবে চারটা তৈরি করার চেষ্টা করছি যাতে প্রত্যেকটা মানুষ আপনারা এটা তৈরি করতে পারেন। খুব সাধারণ উপকরণ দিয়েই একটা কার্যকরী চার, ছিটানি চারটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। দেখুন, এটা এইভাবে মাখিয়ে নেওয়ার পরে ভালোভাবে যখন এটা একে অপরের সাথে মেখে যাবে, যখন এই পজিশনে আসবে, এটা ভালোভাবে কষে কষে মেখে নেবেন। এই চার আপনারা যে কোনো জায়গায় নদীতে, খালে, বিলে, পুকুরে যেখানেই মাছ ধরতে যান আপনারা ছিটানি চার হিসেবে ব্যবহার করবেন। এই চারটাকে মাটিতে মাখিয়ে ফেলার প্রয়োজন নাই। আচ্ছা, এর মধ্যে আমি এবার একটা রসগোল্লা দিয়ে দেবো। আপনারা যে কোনো মিষ্টি দিতে পারেন, তবে রসযুক্ত মিষ্টি ভালো হবে। মিষ্টি আর মিষ্টির কিছুটা রস দিয়ে দিলাম, এনাফ। এরপরে আর কোনো ধরনের কোনো ইনগ্রেডিয়েন্টস আর ব্যবহার করব না, জল আর কিছুই লাগবে না। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে দেখুন এতক্ষণ এটা শুকনো লাগছিল, এরপর এটা বেশ একটা রসালো আর একটা ভিজে ভাব এলো। এবং এটা এবার এর সঙ্গে আপনি খুব সামান্য পরিমাণ মাটি নিয়ে, খুবই সামান্য, আর যদি সবচেয়ে ভালো হয় মাটি না দিয়েই আপনি এটাকে ডেলা করে বা হালকা একটু গোল করে আপনি আপনার স্পটে কিছুক্ষণ পর পর ফেলতে থাকুন।
তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। দেখুন, আপনাদের জন্য প্রতিনিয়ত আমি এরকম ভিডিও আনতেই থাকছি। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলটার পাশে থাকবেন। আমাদের প্রচেষ্টা একটাই, আপনাদেরকে সঠিক ইনফরমেশনটা দিয়ে আপনাদেরকে ভালো একটা শিকারি তৈরি করা। আমাদের এই ধারাবাহিক পর্ব আসতেই থাকবে। আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে আপনারা নির্দ্বিধায় কমেন্ট করবেন, যত তাড়াতাড়ি পারা যায় আমরা এর উত্তর দেব। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে যাবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার মতামত, আপনার প্রশ্ন আপনি নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। দেখা হবে সামনের আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।